ওটা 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 খুলো। অনেক অনেক কাচকি চলে আসছে আজকে, একদম মন মতো কাচকি কিনতে পারবেন। কিছু প্রি বুকিং আছে, কিন্তু প্রি বুকিং এর বাহিরেও মাছ আছে। আর আজকে কালিবাউস, বোয়াল কোনোটাই আগের প্রি বুকিং নাই, সবই আপনারা লাইভ দেখে নিতে পারবেন। হ্যাঁ,
আরে
ইয়া দাও, ইয়া দাও, আস্তে করে আস্তে করে ছাড়ো, ছাড়ো ছাড়ো, পানিটা ছাড়ো, আস্তে করে পানি ছাড়ো।
আস্তে করে না কথা, ডিরেক্ট যেন না পড়ে, হাত দিয়ে ধরে আস্তে, একদম আস্তে পানি ছাড়বা।
হ্যাঁ, হুম হুম হুম, আস্তে করে ছাড়ো। পানিটা ছাড়ছে? হ্যাঁ,
ঠিক আছে, আস্তে।
আস্তে আস্তে করে ছাড়ো, ছাড়ো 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 ছাড়ো। দাও পানি দাও, সাথে কিছু আইস দাও। মাছটা ঠান্ডা হলে
আবির,
সুন্দর থাকবে। একটু আইস দাও, গুঁড়া আইস দিও। দেখি এটা কেমনে খুলবো।
আস্তে আস্তে অল্প করে,
হুম হুম হুম, এত এত বেশি না, এত বেশি না, অল্প আইস দাও।
কমো কমো কমো, অর্ধেক নিও, প্লেট অর্ধেক নিও।
তাড়াতাড়ি করে ফেলো, এই পানি ভরে যাচ্ছে।
হ্যাঁ,
এটাকে মনে হয় পানি দিতে পারবে না, আসবে না,
দাও, এটা দিয়ে দাও।
বরফ দিয়ে দিলাম এটা।
হুম, আল্লাহ। হ্যাঁ, এই সময় তো মাছের তেল হবে। এই যে আস্তে করে দাও, আস্তে করে দাও, আস্তে করে দাও। কি তেল মাছের মধ্যে। হুম, দাও। এখানে ভিতরে ঢুকে গেছে অনেক মাছ। একটু আইস দিতে হবে এটাতেও।
সেম পরিমাণে আইসাম।
সবাই শুধু বলে লাইট থেকে নিও, লাইট থেকে নিও।
হুম হুম, ঠান্ডার মধ্যে মাছটা খুব ভালো থাকে পানির সাথে আইস দিলে। আচ্ছা, এই ট্যাঙ্কিটা সরাই আর একটা ট্যাঙ্কি আছে, ওইটা নিয়ে আসো।
তারপর
হয়েছে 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 হয়েছে। দেখি কলটা বন্ধ করতে বলো এবার, পানির টেপটা বন্ধ করতে বলো।
জুয়েল,
আর একটু আইস দিতে হবে, মাছ অনেক তো, আর একটু আইস দিতে হবে।
জুয়েল।
উঠো, আস্তে করে উঠে ফেলো চাকাগুলা। বারান্দার লাইট গুলো দাও তো, করিডোরের লাইট দাও।
লাইট এক লাইট।
ধরো, আর শোনো, এবার মাছ উঠাই ফেলো, মাছ উঠাই ফেলো, মাছ উঠাও।
বাহ, কি সুন্দর মাছ।
বোয়াল। এই কাচকি এগুলোকে ওই পাশে টেনে দিলে ভালো হতো, বলটা একটু টাইনা দাও ওইদিকে।
কাছেগুলো ওই পাশে
হুম,
একদম হচ্ছে মাছের সাইজ গুলো যদি বলেন একটু ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, এই তো সাইজ আমরা তো এখনই নামালাম, আমরাও এখনো পুরোপুরি সাইজ জানি না, কারণ আমাদেরকে যখন পাঠায় ওখান থেকে জেলেরা যেটা করে একসাথে একটা লিখে দেয় যে এত কেজি মাছ, 50 কেজি মাছ, কি কি আছে, কালিবাউস আছে, আপা বোয়াল আছে, এইটা এইটা আছে, মাছের নাম বলে দেয়। কিন্তু সাইজটা এখানে আনার পর আনবক্সিং করার পর আমরা বুঝতে পারি ওজন করে করে যে কোনটা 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 সাইজ হবে, কি সাইজ হবে, কি অবস্থা।
আস্তে আস্তে এটা মিক্স করে
হুম, আচ্ছা ছুটে গেলে ওরা নিবে না, সমস্যা নেই। ওইখানে কি ছুটে পড়ে গেছে?
সামান্য।
আস্তে আগে এ পাশ থেকে তোলো, এক সাইড থেকে তোলো। হ্যাঁ, এই কয়টা ডিশ নিয়ে আসো তো, কয়টা ট্রে নিয়ে আসো, লাল ট্রে গুলো নিয়ে আসো। হ্যাঁ, লাল ট্রে গুলো নিয়ে আসো, লাল ট্রে গুলো নিয়ে আসো।
নিয়ে আসো, নিয়ে আসো। ডিমা।
ডিমা, ডিমা চিংড়ি, হুম, রাখো, এখানে নিয়ে আসো। আর আছে? আস্তে আস্তে।
আরো আরো দুটো
এই ঝুড়ি না, এই ঝুড়ি না। হ্যাঁ,
নিয়ে আসো, নিয়ে আসো।
হুম,
পরে ঠিক করবে। ওকে, আমরা শুরু করি।
হ্যাঁ, আনো। ডিমাগুলা ঢেলে ফেলো আস্তে আস্তে। আনো, সে পাশে ডিমাগুলা ঢেলে ফেলো। কাতলটা উঠাও তো, এটা মাইনাস করতে হবে। জিরো হয়েছে। হুম হুম, 5 কেজি আছে কাতলটা, আছে 5 কেজি। হ্যাঁ, নামাও নামাও। এবার ইয়াগুলো খোলো। একটা কাতল আসছে, একটা কার্ফু আছে। অবশ্য কাতলটার প্রি বুকিং আছে। কার্ফুটা উঠাও, কার্ফুটা উঠাও।
তারপরে তারপর কালীবাউস যেগুলো নিতে পারবে এগুলো আগে দেখে
হ্যাঁ, দাও দাও দাও। 2 কেজি 700। আমার ফোনটা এখানে লাগবে, দেখি সরো তুমি। কার্ফুটা আপনারা নিতে পারবেন,
এক পিসে কার্পু
এক পিসই আসছে। নামাও এটা, 2 কেজি 700 না? কালীবাবু সব উঠে ফেলো, সব উঠে ফেলো, সব সব দ্রুত করো।
কালীবাউস কালীবাউস
কাতলটার ওজন কত হয়েছে? 5, বরাবর 5 কেজি না?
5 কেজি পারবো।
উঠা উঠা একসাথে দিয়ে দাও। আরেকজন আসো এখানে, এই আসল আসো এদিকে।
আজকাল তো আছে নাইন বলে
না, আরাফাত আসো আসো। ইয়াগুলো খুলে দাও, কালীবাউসের প্যাকেটগুলো খুলে দাও। দেখো কালিবাউস কতগুলো আসছে। কালিবাউস আজকে আপনারা লাইভ থেকে নিতে পারবেন, কারণ আমরা গতকালকে পোস্ট দিই নেই, সে কারণে প্রি বুকিং হয় নাই, শুধু লিস্টে উঠাই দেওয়া হয়েছে। আর আছে কালিবাউস? আর আছে? দেখো তাহলে কালিবাউস আছে টোটাল 5 কেজি 600।
নামো। 3, 4, 5, 5 কেজি 690। কালিবাউসগুলো রাখো। হ্যাঁ, বোয়াল উঠাও, একটা একটা করে বোয়াল উঠাও, বোয়ালগুলো ওজন দাও, একটা একটা করে উঠাও। আমি আগে মাইনাস করো, মাইনাস হয় নাই, দাও, উঠাও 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 উঠাও।
ছিল না?
ছিড়বে একটু পরে ছিড়বে, ওজনগুলো দেখে নিই। 1 কেজি 600। দাঁড়াও একটু একটু আমার লিখতে হবে, দাঁড়াও।
হ্যাঁ,
বোয়াল হ্যাঁ 1 কেজি 600, তারপর
1 কেজি 700।
1 কেজি 700।
এটা উঠাও, এটা উঠাও, বড়টা উঠাও। এই বলটাই সেভ করবো।
বড় হয়েছে তো এই জন্য।
3 কেজি 800।
3 কেজি 800,
ওটা উঠে যেতে হবে।
তারপর
1 কেজি 600।
1 কেজি 600, এরপর উঠাও তাড়াতাড়ি করে।
1 কেজি 700।
এটা কি 1 কেজি 700?
1 কেজি 700।
1 কেজি 700, এরপর উঠাও
সিঙ্গেল উঠাও, সিঙ্গেল উঠাও। দুটাকে একসাথে দিবেন। 1 কেজি 630।
1 কেজি 600,
30।
1 কেজি 630।
এটা কি সিঙ্গেল উঠাবে, ডাবল উঠাবে? দুটো একসাথে ছিল।
হ্যাঁ, একটা একটা করে উঠাক, ওজন নাহলে বুঝতে পারবো না তো।
সিঙ্গেল। 1 কেজি 100।
1 কেজি 100, তারপর নামো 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 নামো।
1 কেজি 160।
1 কেজি 160। আর আছে বোয়াল? ঠিক আছে, ওকে। এটা খুলে ফেলো, খুলে ফেলো, পলিগুলো এবার খুলে ফেলো। খুলে ফেলো, ডিমাগুলো সব ঢেলে ফেলো ডিমা। হ্যাঁ খোলো। আপনার বোয়ালের ওজনগুলো দেখলেন, এখন দেখেন বোয়ালগুলো আমরা প্যাকেট থেকে খুলে নিচ্ছি, একদম ফ্রেশ বোয়াল। দেখি, সরাই দাও এদিকে, হাত দিয়ে সরাও। এটাই বড় আজকে, সবচেয়ে বড় বোয়াল হচ্ছে এটা। হাতে নাও তো এটা একটু বুড়া। এই এটা হচ্ছে আজকের বড় বোয়াল। এতগুলা বোয়ালের মধ্যে এটাই আর কি সবচেয়ে বেশি বড়। রাখো এটা। তারপরে ওইগুলো খুলো, খুলছো? হ্যাঁ, এই ডিমা আরো আছে, ডিমা আরো আছে। এবার কইচাগুলো ঢালো, কইচাগুলো ঢালো। একটা ঝুড়ি নিয়ে আসো, কইচা বেশি তো। ক্যারেট দাও একটা, ক্যারেট ক্যারেট দাও না একটা।
হুম, ভালো। উঠে দাও, উঠে দাও, উঠে দাও, ঢালো সবগুলো ঢালো। কচা চিংড়ি তো মনে হয় প্রি বুকিং বেশি না?
অর্ডার কতটুকু আছে পয়সা?
হ্যাঁ, এই পাশ থেকে ঢালো। মাথা ঘুরতেছে কেন বুঝতেছে না। হুম
পয়সা কতটুকু অর্ডার আছে একটু দেখো। ওকে,
হুম,
অতিরিক্ত অর্ডারগুলো আমি হ্যাঁ,
ঢালো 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 ঢালো। এই এটা 8 কেজি না, এখানে আইস আছে তো, আইস সরায় মাপ দিলে বোঝা যাবে কতটুকু আছে।
পাঠাইছে কি বলে, নিচে না উপরে? হ্যাঁ, ভালো করে দেখেন ভাই, আমার তো ভীষণ ভাই একটু আপনার ফোনটা দেন না আমাকে। ইউনুস ভাই, পাশের শিটটা একটু দেখেন।
নামো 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 নামো।
আচ্ছা, 8.5 কেজি হবে।
কি
ঠিক আছে, আচ্ছা 8 কেজি না বিক্রি করে আজকে কতটুকু অর্ডার? আজকে 8.5 কেজি অর্ডার। আজকে আসছে কতটুকু?
ওরা লিখছে গুঁড়া চিংড়ি হচ্ছে 6 কেজি 900।
950। আর অর্ডার আছে 8.5 কেজি।
ডিমাটা দেখেন, ডিমা। আচ্ছা, ডিমার কিন্তু বুকিং আছে। হ্যাঁ, ডিমা আপনারা 1 কেজি বিক্রি করতে পারবেন।
একই সেল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আর ডিমা মনে হয় না হবে।
অনেক হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, যেটা বিক্রি করতে হবে সেটা নিয়ে আমরা কথা বলি।
হুম,
সবাই লাইভ থেকে দেখছি।
হ্যাঁ। ডিমা কতটুকু আছে? এখানে আছে 3.5 কেজি। নামাই ওটা, ওটা বসো।
হ্যাঁ,
3 কেজি, মানে 6.5 কেজি হবে।
এখানে আছে 3 কেজি, 6.5 কেজি আছে। তবে ডিমার প্রি বুকিং আছে। এটা শর্ট, এটা শর্ট, এটা সরো। আমরা মাছগুলা আনবক্সিং করে বুঝে নিলাম, আপনারাও দেখলেন আমাদের সাথে। এখন আজকে যেগুলো আপনারা নিতে পারবেন মূলত ডিমা আমাদের প্রি বুকিং আছে, 1 কেজি দিতে পারতাম, কিন্তু সেটা অলরেডি লাইভ শুরু হওয়ার পরপরই বুকড হয়ে গেছে। আপনারা নিতে পারবেন এই কারফুটা, কারফুটা হাতে নাও, কারফুটা নিতে পারবেন, কারফুটার প্রি বুকিং নাই। হঠাৎ হঠাৎ 1-2 পিস হচ্ছে কারফু পাওয়া যায়, নদীর কারফু। তো এই কারফু আপনারা নিতে পারবেন, আজকে 1 পিসই আসছে। আর তার সাথে আপনারা নিতে পারবেন হচ্ছে এই বোয়ালগুলা। বোয়ালগুলার ওজন তো দেখলেন আপনারা, হচ্ছে 1 কেজি আছে, 1.5 কেজির আছে। তারপর
একটা বড়টা কত দেবো?
একদম বড় যেটা সেটা আছে 3 কেজি 800, 3 কেজি 800 আমরা যেটা মাপে পেলাম। আর এখানে ছোট বোয়ালও আছে। এখন আসলে এই বোয়ালগুলাই পাওয়া যায় 1-1.5 কেজি সাইজের, তাও রেগুলার অনেক বেশি আসে না, প্রতিদিন তো আসেই না, মাঝে মাঝে পাওয়া যায়। আপনারা যদি নিতে চান তাহলে ইনবক্সে অর্ডারটা প্লেস করে দিয়েন।
আজকে নিতে পারবো না?